নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha-তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো তো আমরা সবাই করে থাকি। আমি কেমনভাবে করি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আমি কিন্তু সম্পূর্ণ আমার নিজের মতন করে নিজের মনের ভক্তি শ্রদ্ধা দিয়েই পুজো করি। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই কমেন্ট করে জানিও, চেষ্টা করবো ভুলটা শুধরে নেওয়ার জন্য। আর এখানে আমি ফুল, বেলপাতা, দূর্বা সব কিছু গুছিয়ে গঙ্গার জলে ছেটা দিয়ে নিলাম। চন্দনটা বেটে চন্দনের ছেটাও দিয়ে নিয়েছি। আর যেহেতু বৃহস্পতিবার তাই আসনটা ভালো করে মুছে ধোয়া পরিষ্কার কাপড় বিছিয়ে গঙ্গার জল আর ফুলের পাপড়ি দিয়ে আসনটা রেডি করে রেখেছি। আর আজকে গঙ্গার জল, অগুরু আর ফুলের পাপড়ি দিয়ে মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক করিয়ে নিলাম। এবারে শুকনো একটা শুদ্ধ কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে নিচ্ছি মা লক্ষ্মী নারায়ণকে। তারপরে তার নিজ আসনে বসিয়ে দিয়েছি। এবারে আমি রাধারানী রাধা মাধবকে স্নান করিয়ে নিচ্ছি। তারপরে বাবা মহাদেবকে স্নান করিয়ে নেব। সপ্তাহের অন্যান্য দিনগুলোতে আর এভাবে করে নিচে নামিয়ে স্নান করানো হয় না রাধারানী রাধা মাধব বা মা লক্ষ্মী নারায়ণকে। তো সপ্তাহের এই একটা দিনই আমি ভালো করে স্নান করিয়ে নিই রাধারানী রাধা মাধব আর মা লক্ষ্মী নারায়ণকে। আর বাবা মহাদেবকে আমার রোজই স্নান করানো হয়। তো বাবা মহাদেবকেও স্নান করে নিয়েছি আর ভালো করে এবারে মুছিয়ে নিচ্ছি। শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে তারপরে তাকে নিজ আসনে বসিয়ে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাসুকী নাগকেও বসিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার সমস্ত দেবদেবীর স্নান হয়ে গেছে। এবারে আমি চন্দনের তিলক পরিয়ে দেবো একে একে। তো সবার প্রথম আমি রাধারানীকে পরিয়ে দিলাম। জয় রাধারানী, জয় রাধা মাধব, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি বাবা মহাদেবকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চন্দনের তিলক পরানো হয়ে গেছে। এবার আমি মালা পরিয়ে দিচ্ছি। তো সবার প্রথম মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার আমি রাধারানী রাধা মাধবকে মালা পরিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধা মাধব। এবার বাবা মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছি। জয় বাবা মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এবার আমি নারায়ণের চরণে এবং আমার শ্রীকৃষ্ণের চরণে আমি তুলসী পাতা নিবেদন করছি। জয় নারায়ণ, জয় রাধা মাধব। এবার আমি মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করে নেব। তার জন্য এখানে ঘটের মধ্যে পাঁচটা ফোঁটা এবং মঙ্গল স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। ঘরটা জলপূর্ণ করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আম শাখা। আম শাখার মধ্যে কিন্তু আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পান। পানের মধ্যেও সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো কলা। কলার মধ্যেও সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব হত্যকি সুপারি, ষোলো আনা পয়সা। তো বন্ধুরা, এবার আমি এই পাত্রটা নিয়েছি আর তার পাত্রটার মধ্যে আমি পাঁচটা ফোঁটা দিয়ে বেশ কিছুটা গঙ্গার মাটি দিয়ে দিলাম, কারণ মাটি ছাড়া ঘট স্থাপন করা যায় না, আর আসনের মধ্যে মাটি দেওয়া তো সম্ভব না, তার জন্য এরকম এই পাত্রের মধ্যেই আমি ঘট স্থাপন করি। তো গঙ্গার মাটিটাকে একটু ভিজিয়ে দিলাম, তারপরে ধান দুব্বা ফুল দিয়ে দিয়েছি। এবার এটা মা লক্ষ্মীর পায়ের সামনে রেখে দিলাম। এবার আমি উলুধ্বনি দিয়ে ঘট স্থাপন করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, উলুধ্বনি দিয়ে ঘট স্থাপন করে নিয়েছি। এবার আমি পঞ্চদেবতা এবং গণপতি বাপ্পার উদ্দেশ্যে ঘটের মধ্যে একটা জবা ফুল দিয়ে দিচ্ছি। ওং গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমঃ, পঞ্চদেবভ্যায় নমঃ। নমস্কার করে নিলাম। এবারে আমি মা লক্ষ্মীকে এবং রাধারানীকে সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় রাধারানী। এবারে আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবারে আমি নন্দী মহারাজের মাথায় বেলপাতা নিবেদন করছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার আমি একটু আকন্দ ফুল আর নীলকণ্ঠ ফুল বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম। নন্দী মহারাজের মাথায়ও আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবারে আমি নারায়ণের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় নারায়ণ, জয় নারায়ণ। মা লক্ষ্মীর চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী। রাধারানী রাধা মাধবের চরণে ফুল নিবেদন করছি। জয় রাধারানী, জয় রাধা মাধব। সাথে সাথে আসনটাও একটুখানি ফুল দিয়ে এবার সাজিয়ে নেব। আসনটা ফুল দিয়ে না সাজালে না ভালো লাগে না দেখতে। আসনটা ফুল দিয়ে সাজালে পরেই দেখতে ভালো লাগে। তো আসনটা একটুখানি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর মা লক্ষ্মীর ঘটের চারপাশটা একটু জবা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এবারে আমি মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রাণানাং স্বামী ভূয়াত দদরাচার। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আমি তিনবার এই মন্ত্রটা বলে মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই মন্ত্রটা কিন্তু মা লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে। মা লক্ষ্মীর ধ্যান, মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র, পুষ্পাঞ্জলির মন্ত্র, স্তব সব কিন্তু লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে। তো আমি তিনবার মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এবার আমি মা লক্ষ্মীর কাছে প্রণাম করে নিচ্ছি। নম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীকে আর রাধারানীকে দুটো গোলাপ ফুল, আমার গাছের গোলাপ ফুল আমি নিবেদন করলাম। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তো দেখো বন্ধুরা, ঘট স্থাপন করে দিনের বেলাতে আমি মা লক্ষ্মীর পুজো কিন্তু এভাবেই করি, আর সন্ধেবেলা করে আমি পাঁচালি পরে মা লক্ষ্মীর পুজো করি। আমি ভোগ নিবেদন করব আর তারপরে আরতি করব। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই কোনো রকম ঘন্টা বাজাবো না, উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে মায়ের আরতি করব। তো তার আগে আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। আর আমার ঘরে যেদিন যা থাকে আমি কিন্তু সেরকমটা দিয়েই ভোগ নিবেদন করি। আজকে কোনো রকম ঘরে ফল নেই, তো শুধু সন্দেশই দিয়ে দিয়েছি ভোগে। আর ভোগের মধ্যে ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। আর আমার রাধা মাধব, রাধারানী এবং মা লক্ষ্মীনারায়ণের ভোগে তুলসী পাতা দেব। বাবা মহাদেবকে তুলসী পাতা দিতে নেই, তাই জন্য দিলাম না। এবার আমি ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো তারপরে আমি মা লক্ষ্মীর কাছে পান সুপারি ষোলোআনা পয়সা নিবেদন করছি, কারণ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পান সুপারি। তো ভোগ নিবেদনের পরে আমি একটা পান সুপারি মায়ের কাছে নিবেদন করলাম এবং ঘটের সাইডে রেখে দিলাম। এবার আমি আরতি করে নিচ্ছি।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বানারি।
আরতি করে শঙ্খ বাজিয়ে পুজো শেষ করলাম। তারপরে আমি প্রণাম করে নিচ্ছি সমস্ত দেবদেবীর কাছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়ে যায় আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন। তো বন্ধুরা, তোমরাও জানিও পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় কমেন্ট করে জানিও, চেষ্টা করবো ভুলটা শুধরে নেওয়ার জন্য। ভালো লাগলে লাইক করো, যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা, সবাইকে টাটা।